আমি রান্না করছিলাম, তারপর হঠাৎ করে দেখলাম যে আবিয়ান বক্সগুলা নিয়ে আসলো, কি করতেছে দেখতে আসলাম। দেখতে আসার পরে দেখি আমার ড্রেসিং টেবিলে, এই যে ড্রেসিং টেবিলের এই অবস্থা, সাজায় গুছায় রেখেছে তার খেলনা। এই পাশেও আছে। এই যে কালকে গবেষণা হচ্ছিল, ওর বাবা ওর দাদা সবাই মিলে, যে এখানে রেখেছে ছোট গাড়ি, আরও আছে গাড়ি কিন্তু ওগুলো সাজাতে পারলো না কারণ জায়গা নেই। কালকে গবেষণা হচ্ছিল যা মাম্মামের তো মেকআপ আইটেম নাই, মাম্মাম কি রাখবে, ওর দাদা বলতেছিল কিনতে হবে। তো আজকে হচ্ছে সে গুছায় ফেলছে, কিছুই নাই, মাম্মাম কি গুছাবে ড্রেসিং টেবিলে, সে আমার কাজ আগায় দিয়েছে, এই যে গুছায় ফেলেছে। এই ড্রেসিং টেবিলের খুবই সৌন্দর্য অবস্থা, আলহামদুলিল্লাহ। এই যে জি।